আজ 14ই জানুয়ারি Makar Sankranti. সনাতন ধর্ম অনুসারে মকর সংক্রান্তির দিন দান ধ্যান করা খুবই পুণ্যের কাজ। কিন্তু মকর সংক্রান্তির দিন কিছু কাজ করলে সেগুলি আপনার জীবনে দুর্ভাগ্যের ছায়া বয়ে নিয়ে আসতে পারে। যখন সূর্যদেব দক্ষিণায়ন থেকে উত্তরায়ণে স্থানান্তরিত হন, তখন সমগ্র ভারত জুড়ে Makar Sankranti উৎসব পালিত হয়। বৈদিক পঞ্জিকা অনুসারে এবার Makar Sankranti উৎসব 14ই জানুয়ারি পালিত হচ্ছে। যদিও মকর সংক্রান্তিতে দান করা অত্যন্ত পুণ্যের কাজ বলে বিবেচিত হয়, তবে এই দিনে পাঁচটি জিনিস দান করা কখনোই উচিত নয়। আসুন জেনে নিই সেই পাঁচটি জিনিস কী কী। প্রথম হলো কালো রঙের পোশাক। যদিও মকর সংক্রান্তির দিনে কালো তিল দান করা হয়, কিন্তু এই দিনে কালো রঙের পোশাক দান করা উচিত নয়। আসলে সনাতন ধর্মে কালো রঙকে নেতিবাচকের প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। কথিত আছে যে মকর সংক্রান্তির দিন এই রঙের পোশাক দান করলে জীবনে দুর্ভাগ্য আসে। দ্বিতীয়, তেল দান। জ্যোতিষশাস্ত্র অনুসারে মকর সংক্রান্তির দিন ভুল করেও তেল দান করা উচিত নয়। এই দিনে তেল দান করা খুবই অশুভ বলে মনে করা হয়। বলা হয় যে এই দিনে তেল দান করলে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও এটি ব্যক্তির কর্মের ওপর খারাপ প্রভাব ফেলে। এমন পরিস্থিতিতে মকর সংক্রান্তির দিন তেল দান করা এড়িয়ে চলা উচিত। তৃতীয়, ধারালো বস্তু। মকর সংক্রান্তির দিন ধারালো জিনিস দান করা উচিত নয়। শাস্ত্রীয় ঐতিহ্য অনুসারে Makar Sankranti উপলক্ষে কাঁচি, ছুরি ইত্যাদি ধারালো জিনিস দান করা উচিত। বলা হয় যে ধারালো জিনিস দান করলে নেতিবাচক শক্তির প্রবাহ বৃদ্ধি পায়। চতুর্থ, পুরনো জিনিসপত্র। মকর সংক্রান্তির দিন পুরনো জিনিসপত্র, কাপড়, ছেঁড়া জুতো ইত্যাদি ক্ষতিকারক কোনো জিনিসপত্র দান করা একদমই উচিত নয়।
পঞ্চম এবং শেষ হলো চাল ও সাদা কাপড়। মকর সংক্রান্তিতে কখনোই চাল বা সাদা কাপড়কে দান করা উচিত নয় বলা হয়, কারণ এটিকে সূর্যদেবের শক্তি বলে বিবেচিত করা হয় এবং এটিকে দান করলে সূর্যদেব খুব অসন্তুষ্ট হন। বন্ধুরা, অবশ্যই এই মকর সংক্রান্তির দিন আপনারা এই ভুলগুলি করবেন না। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি বন্ধুরা ভিডিওটি ভালো লাগে একটা শেয়ার করে দেবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন। নমস্কার।